আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, নাস্তা করতে যাচ্ছি এখন। আজকে আমাদের লাস্ট ডে coxsbazar এ। গতকালকে তো যাওয়ার কথা ছিল, আমরা যেতে পারি নাই। তো আজকে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরা রাতের বেলা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তো এখন আমরা বের হয়েছি নাস্তা করার জন্য। যাওয়ার সময় হোটেলটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, সরি রিসোর্ট, হোটেল না। তো রিসোর্টটা মোটামুটি সুন্দরই বলা চলে। এর আগেও আমরা এখানে এসে স্টে করেছি, এখনও এখানে ভালোই সময় কাটলো আমাদের, সব মিলিয়ে খারাপ না, বাচ্চারাও অনেক এনজয় করেছে। প্রতিদিনের ন্যায় আমরা যথারীতি ব্রেকফাস্ট করতে চলে আসছি। আমরা আজকে একটু লেট, আজকে আমাদের প্রায় 10টার মতো বেজে গেছে নাস্তা করতে এসে। তো এখন নাস্তা প্রায় <laughs> অলমোস্ট শেষ সবার করা, কারণ 10টা থেকে 10:30 পর্যন্তই থাকার কথা ছিল টাইম আর কি, 7টা থেকে 10টা, বাট আমরা একটু লেট। তো খাবার দাবার নিয়ে এসে বসে গেছি। আর আমার একটু যথারীতি লেট হয়, কারণ জায়ানকে আগে খাইয়ে দিতে হয়, দেন আমার নিজে খেতে হয়, তাই আর কি। তো জায়ান একটু দুষ্টুমি বেশি করতেছিল। নাস্তা শেষ করে এখন বসে বসে রং চা খাচ্ছি আর জানালা দিয়ে সমুদ্র দেখতেছি। আর এই সময় রায়ান একটু ভিডিও করে নিয়ে আসলো যে খাবার দাবার দেখো অলমোস্ট সব শেষ হয়ে গেছে, আমরা এত লেট করে আজকে আসছি নাস্তা করার জন্য।
নাস্তা শেষ করে কিছুক্ষণ রেস্টুরেন্টের সামনে শেডের নিচে আমরা বসেছিলাম, তো সমুদ্র দেখছিলাম। বাচ্চারা অনেক যেতে চাইতেছিল পা ভেজানোর জন্য সমুদ্রে, বাট এত রোদ ছিল তাই আর যেতে দেই নাই। ভাবছি বিকেলের দিকে ওদের নিয়ে একবার আসবো, দেন ওদের ভিজিয়ে নিয়ে যাব আর কি, কারণ আবার কবে আসা হয় তার তো ঠিক নেই। এই জন্য তো এত রোদ্রের মধ্যে বের হওয়াটা ভালো মনে হচ্ছিল না। নাস্তা শেষ করে আমরা রুমে চলে এসেছি। জায়ান আর ওর বাবা বাইরে আছে, আর আমি আর রায়ান বসে বসে গল্প করতেছি। বোরিং সময় পার করতেছি আসলে, কারণ কিছু করার মতো ছিল না, টিভিতে ডিশও ছিল না যে টিভি দেখব, খুবই বোরিং লাগতেছিল। তো রায়ানের নানান ধরনের গল্প শুনতেছিলাম। রায়ান একবার গল্প শুরু করলে আর শেষ করতে চায় না, সে প্রচুর গল্প করতে পারে। তো দেখতে দেখতে লাঞ্চ টাইম হয়ে এসেছে, তাই আমরা আবার বের হচ্ছি লাঞ্চ করার জন্য। আজকের দিনে মনে হয় আমাদের খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নাই। তো রায়ানের বাবা একটু এই পাশটা ঘুরে দেখতেছিল, রিসোর্টের ভিতরে কিসের যেন একটা অফিস আছে, তাই দেখলো। আর এই যে আমরা আবার বের হচ্ছি সুন্দর পথটা ধরে, এখন যাব লাঞ্চ করতে। আজকের আকাশটা অনেক সুন্দর, এখন রোদ অনেকটা কমে গেছে আর বাতাসের পরিমাণ অনেক বেড়ে গেছে, প্রচুর বাতাস ছিল, অনেক ভালো লাগতেছিল হাঁটতে। তো আমরা এখন যাব খাওয়া দাওয়া করার জন্য। তো আজকে আমরা আর রিসোর্টের রেস্টুরেন্টে খাবো না, আজকে আমরা চিন্তা করেছি বাইরে খাবো। রায়ানের বাবা টিকিট আনার সময় একটা রেস্টুরেন্ট দেখে এসেছে একদম আমাদের রিসোর্টের কাছেই, অথচ আমরা এই কয়েকদিন অটোতে করে বেশ দূরে দূরে গিয়ে দুপুরের খাবার রাতের খাবার খেয়ে এসেছি। যদিও ভালোই লেগেছে বিভিন্ন জায়গার খাবার ট্রাই করতে। তো আজকে ভাবলাম যে রিসোর্টের কাছের রেস্টুরেন্টেই আমরা লাঞ্চটা করে নিই।
এই তো আমরা হেঁটে হেঁটে চলে এসেছি রেস্টুরেন্টের কাছে। এটা ছিল পৌষি রেস্টুরেন্ট। দেখে মনে হচ্ছে ছোট্ট একটা রেস্টুরেন্ট, একদমই ভিতরে জায়গা অল্প, এই জন্যই এই কয়েকদিন আমরা এটার ভিতরে আসি নাই। বাট ভিতরে যাওয়ার পরে দেখি যে না, বেশ বড় একটা রেস্টুরেন্ট, অনেক লম্বা আর কি, লম্বার দিক দিয়ে বড়, পাশে কম ছিল। দোতলা রেস্টুরেন্টটা। আর খাবার দাবার খুবই ভালো ছিল, মোটামুটি বলা চলে। খাবার দাবারগুলো একদম ফ্রেশ লাগতেছিল দেখে। ডালটা অনেক মজা ছিল, আর সাথে এক বাটি আচার দিয়েছিল। আমি তো বসে বসে আচারটাই খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে আচার। আর খাবার দাবার ভালো, রায়ানের অনেক মজা লেগেছে বলছিল। আর আমি তো জায়ানকে খাওয়াই দিচ্ছিলাম আর একটু একটু ভিডিও করতেছিলাম। তো এখানে আজকে আমরা নিয়েছিলাম চিকেন, দেন এই যে আমাদের স্পেশাল আচার ছিল, তারপর দেশি মুরগি ভুনা ছিল। তাই আমরা আজকে আর গরুর মাংস না নিয়ে দেশি মুরগিটাই নিয়েছিলাম। এই কয়েকদিন গরুর মাংস খেতে খেতে একদম টায়ার্ড হয়ে গেছি আর কি। তারপরে ছিল সবজি, দেন লইট্টা ফ্রাই ছিল। তো এই যে আমি জায়ানকে এখন খাইয়ে দিচ্ছিলাম। এই কয়েকদিন তো জায়ান আমার হাতেই খেয়েছে, কারণ ওর বাবার কাছে খেতে গেলে একটু লেট হয়ে যায়। আমাদের লাঞ্চ করা মোটামুটি শেষ, একদম পেট ভরে গেছে। তখন আবার রায়ানের বাবা একটা পুডিং আর ফালুদা নিয়ে আসছে। তো রায়ান ফালুদাটা খাচ্ছিল আর আমি আর রায়ানের বাবা শেয়ার করে পুডিংটা খাচ্ছিলাম। পেটে একদমই জায়গা ছিল না, পেট একদম ভরে গেছে, অনেক খাওয়া দাওয়া করে ফেলেছি। তো এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন একটু হাঁটাহাঁটি করে দেন আমরা বিচে চলে যাব। মেঘলা মেঘলা রোদ রোদ পরিবেশে বাতাসের মধ্যে আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। বালুগুলা দেখেন বাতাসে কি সুন্দর হয়ে গেছে, ঢেউয়ের মতো লাগতেছে বালুগুলা, অনেক সুন্দর লাগতেছিল, তাই একটু ভিডিও করেছি। আর একদম রোদ চিকচিক করতেছে আর অনেক বাতাস, বাতাসের কারণে রোদটা আর কি গায়ে লাগতেছিল না, এজন্যই মূলত সমুদ্রের পাড়ে আসা। আর ভাবলাম আজকে একটু ভিজবো, কারণ রাতের বেলা আমরা চলে যাব।
তো সাগর পাড় থেকে ভিজাভিজি শেষ করে আমরা রুমে চলে এসেছিলাম। আর এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে একদম রেডি বাসায় যাওয়ার জন্য। অনেক ঘুরে বেড়ানো হয়েছে, এখন সহি সালামতে বাসায় পৌঁছাতে পারলে বাঁচি আর কি। তো জায়ান এখনও মোবাইল দেখতেছিল, ওর যাওয়ার কোনো ইচ্ছাই নাই, ও আরও বেড়াবে আর কি। তো আমরা এখন বের হয়ে যাব। জায়ান বাবু হচ্ছে মহাদুষ্ট, ভাইয়ের সাথে শুধু ঝগড়া করে, সেজন্য তাকে একটা বকা দিয়েছি। এই জন্য এখন সে একটু অভিমান করেছে, অভিমান করে সে একটু নাটক করতেছে এখন। এই যে কান্নাকাটি করতেছে আর বলতেছে তুমি দুষ্ট মা, তুমি পচা, তুমি একদম ভালো না। গাড়িতে ওঠার আগে ভাবলাম বাচ্চাদের কিছু খাইয়ে নেই, কারণ রাতে গাড়ি হয়তো আজকে কোথাও থামবে না, আগেই বলে দিয়েছে। তাই আমরা খাওয়া দাওয়া করার জন্য একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো আমার যদিও ক্ষুধা নেই, কারণ আজকে লাঞ্চটাই বিকেলবেলা করা হয়েছে আর অনেক বেশি খাওয়া হয়েছিল। আর জায়ান যেহেতু ছোট মানুষ, ওর ক্ষুধা লাগতে পারে, তাই ওকে খাইয়ে নিচ্ছিলাম। আর ওদের জন্য টুকটাক খাবারও কিনে নিচ্ছিলাম যদি গাড়িতে খেতে চায়।
এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে চলে এসেছি। আজকে আর স্লিপিং কোচে সিট পাওয়া যায়নি, আজকে আমরা নর্মাল এসি বাসে করেই বাসা পর্যন্ত যাব। তো রায়ান আর আমি এক পাশে বসেছি, জায়ান আর ওর বাবা এক পাশে বসেছে, কারণ জায়ান হচ্ছে তার বাবার ছেলে, সে তার বাবাকে ছাড়া একটুও থাকে না। তো আল্লাহর নাম নিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। cox's bazar এর জার্নি মোটামুটি শেষ হলো আমাদের। আপনাদের কাছে আমাদের জার্নি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।
আমরা চিরচেনা বাসায় চলে আসছি সহি সালামতে, আলহামদুলিল্লাহ। আমাদের ট্যুরের ব্লগ এ পর্যন্তই শেষ করে দিব। অনেক কিছু ভিডিও করেছি এবার। রায়ান তো চশমার ডান্ডি হারায় ফেলছে আসার সময়। আমাদের ট্যুর জার্নিটা শুরু তো হয়েছিল ভালোভাবেই, বাট এন্ডটা খুবই, কি বলবো, খুবই স্যাড হয়েছে। এই ঘটনা অন্য এক সময় বলবো আর কি কি হয়েছিল আমাদের সাথে। আর রাস্তাঘাট একদম ফাঁকা। আর আমরা বাসায় এসে পৌঁছেছি ভোর 5টায়, এই জন্য আর ভিডিও করি নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।